ব্লু স্টারের অথেন্টিক প্যান্ট আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের মধ্যে একমাত্র হোলসেল মার্কেট বিডিতে আপনারা ব্লু স্টারের অথেন্টিক প্যান্ট পাবেন। কতগুলা কালার এবং কতগুলা স্টাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। রকিজের প্যান্ট কিন্তু আমাদের কাছে 12 মাস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো লিভাইসের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। রকিজের এই পোলো শার্টগুলো স্মল থেকে XXL পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোলসেল মার্কেট বিডি থেকে ইমন আছি আপনাদের সাথে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট চলে আসলো উইন্টারের জন্য। ফার্স্ট অফ অল আপনাদেরকে রকিজের কিছু শার্ট দেখাবো। আমাদের কাছে বেশ কিছু রকিজের অরিজিনাল এক্সপোর্টের শার্ট চলে আসছে। আমাদের কাছে ডেনিম ফেব্রিক্সের শার্ট পেয়ে যাবেন, টুইল ফেব্রিক্সের শার্ট পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো এক দুইটা খুলে দেখাই যে কতটা চমৎকার চমৎকার স্টাইলগুলো।
যারা খুবই ট্রেন্ডি এবং স্টাইলিশ প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে শুধুমাত্র সেই শোরুমগুলোতেই আমাদের প্রোডাক্টগুলো পাবেন। এগুলো বেসিক্যালি উইন্টারের জন্য প্রোডাক্টগুলো। এটা কিন্তু কটনের একটা প্রোডাক্ট, কিন্তু এখানে কলারিং স্টাইলটা দেখতে পাচ্ছেন, শেরফার একটা স্টাইল দেওয়া আছে। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে আলাদা আলাদা স্টাইলের, আলাদা আলাদা ডিজাইনের কিন্তু শার্ট আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রকিজ মানি আসলে স্টাইলের বাহার, ওরা কত সুন্দর করে ওদের ব্র্যান্ডিংগুলো করে থাকে। তো আমি বলবো যারা নিবেন মিনিমাম 30 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আমরা হোলসেল মার্কেট বিডি কিন্তু মিরপুরে প্যান্টের জন্য বিখ্যাত, সবাই জানেন। এই জন্য আমি আপনাদেরকে অনেকগুলা প্যান্ট দেখাবো। আমরা গত 15-20 দিন ধরে আপনাদেরকে আপডেট দিতে পারি নাই, আমাদের অনেক চাপ থাকে, অনেক রাশ থাকে।
ব্লু স্টারের অথেন্টিক প্যান্ট আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের মধ্যে একমাত্র হোলসেল মার্কেট বিডিতে আপনারা ব্লু স্টারের অথেন্টিক প্যান্ট পাবেন। ব্লু স্টারের একদম অথেন্টিক যেই সোর্স, আমরা কিন্তু সেই সোর্স থেকে কিন্তু প্রোডাক্টগুলো পাই ইনশাল্লাহ। একদম অথেন্টিক প্যান্টটা আমি একটু দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কতটা ভারী ফেব্রিক্স। আসলে আপনারা দেখলেই বুঝতে পারেন যে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের যেই ফিনিশিং কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আমি বলবো যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকেন আপনারা একবার হলো আমাদের অফিসে আসেন। আমাদের কাছে ক্যালভিন ক্লিনের ব্ল্যাক কালারের একটা প্যান্ট আসছে, এটা কিন্তু একটাই কালার চলে আসছে। কিউসি প্রোডাক্টগুলো আমরা খুব ভালো নেই। হোলসেল মার্কেট বিডি থেকে 10 পিস থেকে শুরু করে 1000 পিস পর্যন্ত প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সবার জন্য উন্মুক্ত, ঠিক আছে। উডল্যান্ডের ডেনিম ফেব্রিক্সের মধ্যে অ্যাশ ব্ল্যাকের একটা প্যান্ট কতটা চমৎকার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টিং করা আছে সাইজ লেভেল সহ, এখানে আপনার কেয়ার লেভেল থেকে শুরু করে সবগুলাই দেয়া আছে। তারপরে হলো বাফেলো ব্র্যান্ডের দুইটা কালারের আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হলো ডিপ কালার, এখানে কিন্তু মেইন লেভেলটা আপনার প্রিন্ট করে দেয়া আছে। ভিতরে আপনার পকেটিং স্টাইলটা যদি দেখাতে চাই, পকেটিং স্টাইলে কিন্তু বাফেলোর যেই ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু করা আছে। বাফেলোর কিন্তু আরো 4টা 5টা কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু অন্য স্টাইলের, দেখেন এইটা কিন্তু আবার এমব্রয়ডারি করা, ব্যাক পকেটের উপরে এখানে এমবস করা আছে, এটা কিন্তু প্রিন্টিং করা না, আমি আপনাদেরকে দেখাই। এটা হলো রাবার দিয়ে এখানে কিন্তু আপনার লাগানো হয়, খুবই চমৎকার এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু বাফেলোর চারটা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অ্যাশ ব্ল্যাকের মধ্যে চমৎকার এই প্রোডাক্টগুলো। লাস্ট যে কালারটা লাইট ব্লু কালারের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা মিনিমাম 40 পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। এটা হলো লিভাইসের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা হলো লাইট ব্লু কালারের মধ্যে চমৎকার এই প্রোডাক্টগুলো। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। লিভাইসের 30 থেকে 38 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। লিভাইসের যেই দুইটা কালার আছে দুইটাই কিন্তু লাইট ব্লু কালারের মধ্যে। সো আপনারা যারা নিতে চান আপনারা মিনিমাম এটা 24 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা 2018-19 সাল থেকে কিন্তু সততার সাথে বিজনেস করে যাচ্ছি আপনাদের সাথে। সো আপনারা যারা হোলসেল মার্কেট থেকে সবসময় প্রোডাক্ট নেন, আমি বলবো আপনারা আমাদের প্রতি যে আস্থা রেখেছেন ইনশাল্লাহ সর্বদা এই আস্থা রাখার ট্রাই করব। আপনাদের ভালোবাসা আমরা রাখার জন্য ট্রাই করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আরমানি এক্সচেঞ্জের প্যান্ট, এটা কিন্তু দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু র একটা ফেব্রিক্সের মতো, খুবই চমৎকার। আসলে এগুলো ব্র্যান্ডের যে ভ্যালু মাশাআল্লাহ, এগুলো আপনার চায়না অথবা ইন্ডিয়া অথবা দেশের বাইরে গেলে আমরা বুঝতে পারি যে আসলে এই ব্র্যান্ডগুলোর ভ্যালুটা কত। আপনারা এই দুইটা কালার মিলে মিনিমাম 24 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 30 থেকে 38 পর্যন্ত কিন্তু সাইজ আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। টমি হিলফিগারের একটা ডার্ক ওয়াশের কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। সো টমি হিলফিগারের বাটনে কিন্তু খোদাই করে এভাবে লেখা আছে এবং মেইন লেভেলটা কিন্তু এখানে এমব্রয়ডারি করে লেখা আছে। ভিতরে সুইং কোয়ালিটিগুলো আর নতুন করে দেখানোর কিছু নাই। সো আপনার ব্যাক সাইডের পকেটিং স্টাইলটা দেখতে পাচ্ছেন। সো আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ প্যান্ট আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। ব্লু স্টারের টুইল প্যান্ট, এটা আসলে দেখানোর মতো কিছু নাই। ব্লু স্টারের টুইল প্যান্ট আপনারা তিনটা কালার আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। এটা হলো ব্লু কালারের মধ্যে 30 থেকে 38 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্লু স্টারের অরিজিনাল প্যান্ট আপনারা আমাদের কাছ থেকে 30 থেকে 36 38 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন। ব্যাক সাইডের পকেটিং এর উপরে কিন্তু এখানে আলাদাভাবে ওদের ব্র্যান্ডিংটা করা আছে। তো এরপরে আমাদের কাছে হোলস্টারের একটা প্যান্ট পেয়ে যাবেন, এটা কিন্তু একটাই কালার। আসলে অথেন্টিক প্রোডাক্ট কিন্তু অনেক পাওয়া যায় না ভাই, এবং অনেক কালার পাওয়া যায় না। সো আমরা যেইভাবে পাই এইভাবেই কিন্তু আপনাদের কাছে বিক্রি করি। যারা নেওয়ার আপনারা আমাদের কাছ থেকে 10 পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে হলো রেমি কটনের টুইল প্যান্ট। আসলে টুইল প্যান্ট সবাই বিক্রি করে, কিন্তু রেমি কটনের টুইল প্যান্ট কিন্তু খুবই রেয়ার ভাই। এই জন্যই হোলসেল মার্কেট বিডি একটু ইউনিক, আলাদা। সো রেমি কটনের কিন্তু আপনারা 5টা কালার পেয়ে যাবেন। এটা হলো ব্ল্যাক, এটা কিন্তু 30 থেকে 36 পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। টিম্বারল্যান্ডের রেমি কটনের টুইল প্যান্ট। আমি বলবো যারা প্রোডাক্টগুলো ইন্ডিভিজুয়ালি পিকচার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে 100 প্লাস ডিজাইনের প্রোডাক্ট ইনশাল্লাহ সবসময় থাকে। সো এতগুলা প্রোডাক্ট আসলে হোয়াটসঅ্যাপে দিলে অনেক ভাইরা বিরক্ত হয়ে যায়, তাদের নাকি গ্যালারি ফুল হয়ে যায়। তো আমি বলবো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে একটু জানাবেন যে ভাই আমাদেরকে এই প্রোডাক্টগুলো দেন। সো 5টা কালারের আপনারা মিনিমাম 40 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু মাইক্রো ফেব্রিক্সের 5 পকেটের একটা প্যান্ট চলে আসছে হাল্লি ব্র্যান্ডের। আমাদের কাছে যে ফেব্রিক্সটা আছে এটা মূলত জিম করার জন্য এবং বাসায় পরার জন্য। তো দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং অনেক ভালো একটা কাপড়। এখানে কিন্তু 5 পকেট ইউজ করা হয়েছে। এখানে বেসিক দুইটা পকেট আছে, দেখতে পাচ্ছেন পকেটগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় এবং তার নিচে দুইটা পকেট এখানে পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে কিন্তু আপনারা ডান পাশে একটা পকেট পেয়ে যাবেন। সো হাল্লির এই প্যান্টটা কিন্তু আমাদের কাছে 6 থেকে 7টা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ব্ল্যাকের একটা প্যান্ট দেখাচ্ছি। যারা প্রোডাক্টের ছবি দেখতে চাবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 01710114142 এই নাম্বারে। আর প্রত্যেকটা প্রোডাক্টের মেইন লেভেল কিন্তু এখানে এমব্রয়ডারি করে দেয়া আছে এবং নিচে কিন্তু কেয়ার লেভেলের সাথে প্রত্যেকটা সাইজ লেভেল এখানে দেয়া আছে। টিম্বারল্যান্ডের 6 পকেটের একটা টুইল ফেব্রিক্সের কার্গো চলে আসছে। এটা কিন্তু পাকিস্তানি মার্কুইস টুইল ফেব্রিক্স। যারা মার্কুইস টুইল ফেব্রিক্স সম্পর্কে ধারণা আছে আপনারা বুঝতে পারছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের বাটনে কিন্তু এখানে টিম্বারল্যান্ডের ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 30 থেকে 38 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন। এটা হলো 34 পিসের কার্টন করা আছে, আপনারা মিনিমাম 34 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো একটু দেখাচ্ছি। ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার এই প্রোডাক্টগুলো আমি একটু আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে কার্টন করা আছে। এটা হলো আসলে টিম্বারল্যান্ডের কার্গো। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখালাম। এভাবেই কিন্তু প্রত্যেকটা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, কার্টন করা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। সো আমি আপনাদেরকে বাকি দুইটা কালার একটু দেখিয়ে দিচ্ছি। আমি বলবো যারা ঢাকার আশেপাশে আছেন অথবা ঢাকা আসতে চান, মিরপুরে আসলে অবশ্যই হোলসেল মার্কেট বিডিতে আপনারা একবার হলো ভিজিট করে যাবেন। ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত মেন্সের সকল প্রোডাক্ট কিন্তু একই ছাদের নিচে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো তারপরে হলো আমি আপনাদেরকে ফর্মাল প্যান্ট দেখাবো। আমাদের কাছে জ্যাক অ্যান্ড জোন্সের তিনটা কালারের ফর্মাল প্যান্ট পেয়ে যাবেন। আমি জাস্ট ভিডিওটা শর্ট করতেছি কেন, জাস্ট আপনাদেরকে একটা থিম দিচ্ছি যে আমাদের কাছে কি কি পাবেন, এটাই। তো এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। আপনারা যারা প্রোডাক্ট নেবেন আমি বলবো সরাসরি আমাদের অফিসে এসে দেখে কিন্তু পারচেস করতে পারবেন। জ্যাক অ্যান্ড জোন্সের ফর্মাল প্যান্ট 30 থেকে 36 38 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন, তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। এটা মিনিমাম 30 পিসের আপনারা বিলিস্টার পেয়ে যাবেন আমাদের কাছে। র্যাংলারের 8 পকেটের কার্গো, আসলে 6 পকেটের কার্গো বাংলাদেশে সবাই বিক্রি করে, কিন্তু 8 পকেটের কার্গো খুবই রেয়ার। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, 1 2, এটা হলো 3 4, এটা হলো 5, এটা হলো 6, নিচের দুইটা 7, 8, 8 পকেটের কার্গো এবং প্রোডাক্টগুলোর লেন্থ কিন্তু মোটামুটি অনেক বড়, ইউরোপিয়ান প্যাটার্নের প্রোডাক্ট। সো যারা নিবেন, এটা কিন্তু কালার একটাই, মিনিমাম 15 পিসের একটা কোয়ান্টিটি। নিট ডেনিম ফেব্রিক্সের কিংফিশারের দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। 30 থেকে 36, 38 পর্যন্ত কিন্তু সাইজ আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের শোরুমের জন্য মিনিমাম 8 দুগুণে 16 পিস, পার কালারে 8 পিস, মিনিমাম 16 পিস আপনারা পারচেস করতে পারবেন। প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার বাইরে থেকে নিলে খুবই ভালো একটা প্রাইসে আপনারা পারচেস করতে হবে, কারণ অনেকে চায়না প্যান্ট অথবা ইন্ডিয়ান থাই প্যান্ট বলে বিক্রি করে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো মিনিমাম 16 পিসের মতো কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে কিন্তু আপনাদেরকে ডফের একটা প্যান্ট দেখাবো। এটা হলো ইন্ডিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন কাপড়টা দেখেন নিট ডেনিমের মধ্যে কতটা সফট, এবং এই ফেব্রিক্সটা যারা চিনেন তারাই আসলে বুঝতে পারবেন যে এই ফেব্রিক্সটা কতটা এক্সক্লুসিভ এবং কতটা দামি কাপড়। এবং এটা কিন্তু লেদারটা খুবই সুন্দর, এখানে অরিজিনাল লেদার ইউজ করা হয়েছে। সো আপনারা কিন্তু এটা দুইটা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হলো ফ্রন্ট ভিউটা, ব্যাক সাইডের ভিউটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। পকেটের উপরে কিন্তু সুন্দর করে ওদের স্টাইলিস্ট একটা লোগো দেয়া আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি করে ওদের প্রত্যেকটা ডিটেলস এখানে লেখা আছে। সো ব্লু কালারের মধ্যে কিন্তু ডফের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটাও মিনিমাম 16 পিস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের স্টাইলটা। আমি বলবো যারা ইন্ডিভিজুয়ালি পিকচার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে দেবো। রকিজের কিন্তু চারটা কালারের প্যান্ট চলে আসছে অরিজিনাল এক্সপোর্টের। রকিজের এই প্রোডাক্টগুলো দেখেন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। রকিজ আসলে ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে সব থেকে কিন্তু পপুলার একটা ব্র্যান্ড। রকিজের প্যান্ট কিন্তু আমাদের কাছে 12 মাস আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুই তিনটা স্টাইলের কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু আপনার বাটনে অরিজিনাল রকিজ লেখা আছে এবং ওদের এখানে সাইনিংটা দেওয়া আছে। এখানে পকেটের উপরে কিন্তু ওদের ভালো করে একটা লোগো দেওয়া আছে। আপনারা অথেন্টিক আসলে কিভাবে বুঝাবো, যারা প্রোডাক্ট দেখেন এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং এটা হাত দিয়ে না ধরলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে প্রোডাক্টটা কতটা হেভি প্রোডাক্ট। আমাদের কাছে আরো দুইটা কালার পেয়ে যাবেন, একদম জেড ব্ল্যাকের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন রকিজের মধ্যে। আমি জাস্ট ভিডিওটা শর্ট করতেছি কারণ আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে একটু প্রোডাক্টগুলো দেখবেন। অ্যাশ ব্ল্যাকের মধ্যে ডেনিম ফেব্রিক্সের কিন্তু রকিজের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খুবই চমৎকার ওয়াশের মধ্যে। এই চারটা কালারে মিনিমাম 25 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আসলে ভিডিওটা বড় হবে এই জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা খুলে আমরা আপনাদেরকে স্যাম্পলগুলো জাস্ট দেখালাম। রকিজের পোলো শার্ট, অথেন্টিক এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। রকিজের এই পোলো শার্টগুলো স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। মিনিমাম 10টার উপরে কিন্তু কালার আপনারা পাবেন। 30 পিস, 40 পিস, 50 পিস, 100 পিস, যার যেই কয় পিস লাগবে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক কালার, অনেক ডিজাইন, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো, এই জন্যই বলি যে যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন আপনারা আমাদের পেজে একটা ফলো দিয়ে দেবেন। এরকম কিন্তু মাঝে মধ্যে আপনারা আমাদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ব্র্যান্ডিং পলি করা থাকবে। মিনিমাম 30, 40, 50 পিস, যার যেই কয় পিস লাগে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হলো ইউএস পোলোর কিছু পোলো শার্ট দেখাই। সো ইউএস পোলোর কিন্তু 8 থেকে 10টা কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা স্মল থেকে এক্সেল, ডবল এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে কালারগুলো একটু দেখাচ্ছি। সো ইউএস পোলোর ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্সের মধ্যে, আমি বলবো এটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি, সামনে উইন্টার। সো এই পোলো শার্টগুলো যারা নেবেন খুবই একটা ভালো প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কিন্তু আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, পিকে কটন ফেব্রিক্স। এটা মিনিমাম 35 পিসের রেশিও করা আছে, কার্টন করা আছে। এই যতগুলা কালার দেখলেন সব কালার সব সাইজ মিলে কিন্তু আপনারা মিনিমাম 35 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলতেছি, যারা প্রোডাক্টগুলো দেখে নিতে চান অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন, মিরপুর 7 চলন্তিকা মোড়ের পূর্ব পাশে, সদাগর কুরিয়ার সার্ভিসের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনারা ফোন করতে পারেন 01710114142 এই নাম্বারে। আমি আপনাদেরকে লাস্ট আর একটা প্রোডাক্ট দেখাবো। সো দেখতে পাচ্ছেন অরিজিনাল রাফ লরেনের, একটু দেখে আপনাদের পোলো রাফ লরেন দেখতে পাচ্ছেন। রাফ লরেনের আমাদের কাছে 19 থেকে 20টা কালারের অরিজিনাল এক্সপোর্টের এই পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই ভালো একটা প্রাইসে ইনশাআল্লাহ। রাফ লরেনের প্রোডাক্টটা স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন, ছোট লোগো বড় লোগো সবগুলো কিন্তু পেয়ে যাবেন। সো আমি বলবো আপনারা যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান হোলসেল মার্কেট বিডির সাথে থাকুন, হোলসেল মার্কেট বিডির পেজে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনারা মাঝে মধ্যে আপডেট পেয়ে যাবেন। আমি বলবো আপনারা যারা ঢাকায় আসবেন অথবা ঢাকার আশেপাশে আছেন, মিরপুরে অবশ্যই আমাদের অফিসটা একবার হলো ভিজিট করে যাবেন ইনশাল্লাহ, আপনার ভালো লাগবে। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।